নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। শনির মহাপরিবর্তন মিথুন রাশির পাঁচটি বড় ঘটনা আপনার সাথে ঘটতে চলেছে। 13ই জুলাই টু 27শে নভেম্বর এই 138 দিন মতো শনি মিথুন রাশির ঠিক দশমভাবে মার্গী গতি থেকে বক্রগতিতে অবস্থান করবে। এই 138 দিন শনি আপনার দশম গৃহে বক্রী হয়ে কি ফল দিবে বিস্তারিত আলোচনা করতে চলেছি। অবশ্যই ভিডিওটির সঙ্গে আপনারা থাকবেন এবং শেষ পর্যন্ত আপনারা আলোচনাটি শুনবেন। দেখুন, শনি হচ্ছে কর্মফলদাতা কারক গ্রহ। আপনার জন্মকুণ্ডলিতে যদি শনি শুভ থাকে আপনাকে কলিযুগে রাজা করাবে, আর শনি যদি আপনার অশুভ থাকে আপনার সব দিক থেকে ফিনান্সিয়াল বলুন, কর্ম বলুন, বৈবাহিক জীবন বলুন, স্বাস্থ্য বলুন, সব দিক থেকে সমস্যাগুলো কিন্তু নিয়ে আসবে। আগে জেনে নিন আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে। দেখুন, শনি যে 13ই জুলাই বক্রি হচ্ছে মিথুন রাশির দশম গৃহে, অর্থাৎ দশম গৃহে বক্রি হয়ে কী করবে মিথুন রাশির? প্রথমে আমি বলবো আপনার কাজের দায়িত্ব বাড়বে। আপনি যেখানে কাজ করছেন সেখানে আপনার দায়িত্ব বাড়বে, পাশাপাশি আপনার প্রশংসাও কিন্তু হবে। অর্থাৎ আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আপনার প্রশংসা কিন্তু করবে আপনার কাজের জন্য। এবং এর সাথে সাথে দশম গৃহে বক্রি হচ্ছে, আপনার ব্যস্ততা এই সময় কিন্তু খুব দেখা যাবে। অর্থাৎ যে কোনো কিছুতে আপনি কিন্তু ইনভলভ থাকবেন, খুবই ব্যস্ত থাকবেন এবং পাশাপাশি দায়িত্ব যেমন বাড়বে, আপনার ইনকাম সোর্সটাও কিন্তু এই সময় কিন্তু বাড়বে। আপনি ধরুন আগে কাজ করতেন 6 ঘন্টা, সেই কাজটা আপনার হয়তো 9 ঘন্টা হতে পারে। অর্থাৎ এই সময়টা আপনার ওয়ার্কিং ফিল্ডে আপনাকে বেশিক্ষণ টাইম আপনাকে কিন্তু দিতে কিন্তু হবে এবং কাজের দিকে আপনার যথেষ্ট আগ্রহ আপনার থাকবে এবং আপনার খ্যাতি বাড়বে। আমি বলবো যেখানে আপনি কাজ করছেন, আপনি মিথুন রাশির মানুষ, আপনার সেখানে কিন্তু খ্যাতি আপনার বাড়বে, প্রশংসা বাড়বে এবং এর সাথে সাথে আপনার এই সময় প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি মিথুন রাশির মানুষ, প্রমোশনের প্রবল যোগ রয়েছে বা আপনার এই সময় বিশেষ করে ডেলি ইনকামটা বাড়বে। কেরিয়ার ক্ষেত্রে আপনার বেশ কিছু চেঞ্জ আসার সম্ভাবনা রয়েছে। নতুন কোনো চাকরির অ্যাপয়েন্টমেন্ট আপনি পেতে পারেন, অর্থাৎ এটা আপনার অক্টোবরের 15 থেকে 27শে নভেম্বরের মধ্যে নতুন কোনো আপনি চাকরির অ্যাপয়েন্টমেন্ট পেতে পারেন এবং চাকরি ক্ষেত্রে আপনার উন্নতির যোগ কিন্তু দেখা যাচ্ছে। শনি আপনার যেহেতু কর্মভাবে অবস্থান করছে, বক্রী শনি আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে সাকসেস কিন্তু দিবে। সরাসরি এই শনি আপনার দ্বাদশ ভাবকে দেখছে, তৃতীয় দৃষ্টি দিয়ে দ্বাদশ ভাবকে দেখছে। কি করবে দেখুন, দ্বাদশ ভাবকে দেখা মানে ফরেন অ্যাক্টিভিটি আপনার বাড়বে, বিদেশি গতিবিধি আপনার এই সময় বাড়বে। আপনারা যারা ফরেন যেতে চাইছেন, প্ল্যানিং করছিলেন, 13ই জুলাই টু 27শে নভেম্বর মধ্যে আপনারা বিদেশ যাওয়ার যোগ আপনার তৈরি করবে। গ্রিন কার্ড আপনারা এই সময় পেতে পারেন বিদেশ যাওয়ার জন্য। এবং বিদেশের মাটিতে যারা কাজ করছেন সেখানে যথেষ্ট উন্নতি আপনারা করবেন, আপনি মিথুন রাশির মানুষ। পাশাপাশি যারা এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ করবেন। বা ট্রাভেল ট্যুরিজমের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা লাভ করবেন। পাশাপাশি যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন, আপনার চাকরি ক্ষেত্রে প্রমোশনের সম্ভাবনা কিন্তু রয়েছে, বা নতুন কোনো এমএনসি কোম্পানিতে চাকরি পাওয়ার যোগটা কিন্তু আপনার তৈরি করছে। আপনি মীন রাশির মানুষ, আপনার ক্ষেত্রে মীন রাশির আমি বলবো এই সময়টা আপনাদের ক্ষেত্রে ফরেন অ্যাক্টিভিটিগুলো বাড়বে, বা ডাইরেক্ট বা ইনডাইরেক্ট যারা ফরেনের সঙ্গে যুক্ত রয়েছেন এখান থেকে আপনারা অভূতপূর্ব লাভ আপনারা কিন্তু করবেন। সরাসরি আপনার চতুর্থ ভাবকে দেখছি। চতুর্থ ভাব হচ্ছে আমাদের সুখ সাধন, মা, বাড়ি। এই সময়টা আমি বলবো আপনার মায়ের বিশেষ করে হাঁটুতে ব্যথা, ব্যাক পেন, এই জায়গাগুলো আপনার মায়ের কিন্তু বাড়বে। হাঁটুর ব্যথা, ব্যাক পেন, অথবা আপনার সাথে মায়ের কিছু কিছু ক্ষেত্রে মত পার্থক্য হওয়ার সম্ভাবনা রয়েছে। কথার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন মিথুন রাশি। এবং এই সময়টা আপনাদের অর্থনৈতিক স্থিতির জায়গা কিন্তু ভালো হবে। কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন বা আপনি কোনো কনস্ট্রাকশনের কাজ এই সময় করতে পারেন। আপনি as a promoter, as a builder, আপনি মিথুন রাশির মানুষ, এই সময়টা আপনার ক্ষেত্রে খুব ভালো। বা আপনার বাড়ির কোনো কনস্ট্রাকশনের কাজ করা বা আপনি কোনো বাড়ির রিপেয়ারিংয়ের কাজের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন এই সময়টা। অর্থাৎ গৃহ রিলেটেড কোনো কাজ এই সময় আপনারা কিন্তু করতে কিন্তু পারেন। পাশাপাশি আমি বলবো কোনো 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 ক্ষেত্রে আপনার ভূ সম্পত্তি ক্রয় সম্ভাবনা, কোনো গাড়ি, কোনো মেশিনারি গুডস, এই সকল দ্রব্য আপনারা এই সময় কিনতে পারেন। পাশাপাশি চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, আমি বলবো এই সময় আপনাদের বন্ধু থেকে সহযোগিতা আপনারা কিন্তু পাবেন, বন্ধুবান্ধব থেকে সহযোগিতা এই সময় আপনারা পেতে চলেছেন। এবং কোনো জমি বা জায়গা বা কোনো ফ্ল্যাট, এই সকল জায়গাতে আপনারা ইনভেস্টমেন্ট করতে পারেন এবং বেশ কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জ এই সময় কিন্তু দেখা যাচ্ছে। তবে এই সময়টা আপনাদেরকে কিন্তু প্রচুর ট্রাভেল কিন্তু করাবে। আবারও বলছি, মিথুন রাশির আপনি মানুষ, এই সময়টা আপনাদেরকে যথেষ্ট ট্রাভেল কিন্তু করাবে। পাশাপাশি মিথুন রাশির আপনাদের সপ্তম গৃহে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো যারা আনম্যারিড রয়েছেন, অবিবাহিত যারা রয়েছেন, বিবাহের যোগটা কিন্তু আপনার তৈরি হবে, বিবাহের সম্পর্কগুলো কিন্তু আপনাদের আসবে, কথাবার্তা আপনাদের কিন্তু ফাইনাল হবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের যথেষ্ট উন্নতি এই সময় কিন্তু দেখা যাচ্ছে। যারা বিজনেস করছেন তারা কিন্তু যথেষ্ট উন্নতি কিন্তু করবেন, কিন্তু বৈবাহিক জীবনে কিছুটা মত পার্থক্য আপনাদের তৈরি করবে। অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো কথা নিয়ে নিজেদের মধ্যে কিছু মত পার্থক্য তৈরি হওয়ার মতন সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি আপনি মিথুন রাশির মানুষ আপনার ক্ষেত্রে। মিথুন রাশির আমি বলবো ডেলি ইনকাম আপনাদের বাড়বে, রোজগার আপনাদের বাড়বে। পাশাপাশি মিথুন রাশির ক্ষেত্রে আপনাদের পার্টনারশিপ যারা বিজনেস করছেন, ধরুন আপনি 10 জন বা 12 জন বা 15 জন মিলে পার্টনারশিপে ব্যবসা করছেন, এখান থেকে আপনারা কিন্তু লাভ করবেন। তবে আমি বলবো চোখ কান খুলে আপনারা এই সকল জায়গাতে ইনভেস্টমেন্ট করবেন, অতিরিক্ত বিশ্বাস করবেন না। আপনি মিথুন রাশি মানুষ, যথেষ্ট বুদ্ধি দ্বারা আপনি যে কোনো সেক্টরে আপনি ইনভেস্টমেন্ট কিন্তু করুন। বিশেষ করে আপনি যদি পার্টনারশিপে কোনো কিছু কাজ করতে চান, এই জায়গাটা অবশ্যই কেয়ারফুল আপনারা কিন্তু থাকেন। শনি বক্রি হয়ে আপনাদেরকে বেশ কিছু ক্ষেত্রে ভালো কিন্তু দিবে। আমি বলবো সরকারি অথবা বেসরকারি ক্ষেত্রে জব হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, বা আপনাদের ট্রান্সফার যাদের আটকেই ছিল, ট্রান্সফার হওয়ার সম্ভাবনাটা কিন্তু আপনাদের অতি গাঢ় তৈরি কিন্তু করছে। এবং যারা ট্রাভেল ট্যুরিজমের কাজ, বা আপনার কোনো ক্ষেত্রে যেখানে আপনাকে ট্রাভেলের কাজ হচ্ছে, আপনার এই সময় আমি বলবো ফরেন ট্রাভেল এবং লং ট্রাভেল, এই দুটো ট্রাভেল কিন্তু আপনাদেরকে এই সময় করাবে। বাড়ির বাইরে কিন্তু আপনাদেরকে বার করবে এবং যথেষ্ট আপনাদেরকে এই সময় পরিশ্রম কিন্তু করতে হবে, কিন্তু আলটিমেটলি আপনার সফলতা পাবেন। আর্থিক স্থিতির জায়গা, অর্থনৈতিক স্থিতি আপনাদের যথেষ্ট ভালো এই সময় কিন্তু দেখা যাচ্ছে। আপনি মিথুন রাশি মানুষ, লিখে রাখুন, ডায়েরিতে নোট করিন। কী উপায় করবেন দেখুন, আপনারা এই সময় বিশেষ করে হনুমানজির উপাসনা করুন, গণেশজির বীজমন্ত্র আপনারা পাঠ করুন, বুধবার করে আপনারা সিদ্ধিদাতা গণেশকে 21টা দুর্বা নিবেদন করুন, মহাদেবের উপাসনা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন, কৌশিকদা আমার তো হচ্ছে না, একবার আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা পরামর্শ করতে চাইছেন বা যারা কনসালটেন্সি করতে চাইছেন, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এবং আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার অবশ্যই করুন। ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।